নমস্কার বন্ধুরা, এই সময়ের পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আজ পাঁচই জানুয়ারি আগামী মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ঝড় বৃষ্টির আশঙ্কার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে পশ্চিমা ঝঞ্ঝার ফলে আমাদের রাজ্যের উত্তর দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিং থেকে শুরু করে আমাদের পাঁচটি জেলায়। তার পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে তাপমাত্রা ও অনেকটাই ঠান্ডা কমতে চলেছে আজ পাঁচই জানুয়ারি থেকে, যেখানে আজ থেকেই কিন্তু অনেকটাই ঠান্ডা কম লেগেছে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ও পশ্চিমের দিকের জেলাগুলিতে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে, যেখানে কলকাতায় কিন্তু একেবারে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে চলেছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে আমাদের উত্তরের যে ঠান্ডা হাওয়া সেটি কিন্তু পশ্চিমা ঝঞ্ঝার ফলে আমাদের রাজ্যে আর ঢুকছে না, তারই ফলে কিন্তু ঠান্ডা অনেকটাই কমতে চলেছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ও আমাদের বঙ্গোপসাগরের যে ঠান্ডা হাওয়া সেটি কিন্তু বাড়বে, তাও কিন্তু ঠান্ডা তেমন আর লাগছে না আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আমাদের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, উত্তর দিনাজপুর, আমাদের দক্ষিণ দিনাজপুর, মালদা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ কিন্তু বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারের পাশাপাশি আমাদের কালিম্পংকে। এই চারটি থেকে পাঁচটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমা ঝঞ্ঝার ফলে আগামী মঙ্গলবার ও বুধবার, যেখানে আজকে রবিবার, আজ কিন্তু কোনো বাংলার ওপরে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ও আমাদের তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে একেবারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও কিন্তু ছেটে ফোটা বৃষ্টি হতে পারে। তবে আমাদের রাজ্যের কিন্তু দক্ষিণ, পশ্চিম, উত্তর চারিদিকেই কিন্তু আমাদের মেঘ থাকছে আগামী মঙ্গলবার। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে শুধুমাত্র উত্তরের জেলাগুলির জন্য, যেখানে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পং। তার পাশাপাশি আমাদের আর কোনো জায়গায় এর প্রভাব পড়ছে না। তাই এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার প্রিয় জেলার নাম আমাদের কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না।